এখন বাজে 10:30। ভালো live করি, যেটা ভাবা সেটাই কাজ। লাইভে বসে পড়লাম, কিন্তু ফোনটা এমন চার্জ নেই, চার্জে বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আজকে রথ গেল, সোজা রথ। নিশ্চয়ই তোমরা অনেক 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 এনজয় করেছো আজকে। তবে আজকে আমি একটা দারুণ কাজ করেছি, খুব সুন্দর কাজ। মনটা সত্যি আজকে মানে খুব খুশি, খুব আনন্দ পেয়েছি আজকে। কারণটা কি জানো? কারণটা হচ্ছে সকাল থেকে ভাবছিলাম যে বাজারে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। তা ভাবলাম, লাস্টে বললাম, তখন কটা বাজে? 8:30 বাজে। তো ভাবলাম যে না, বাজার তো করতেই হবে। আর আমাদের এখানে তো গঞ্জ আছে, লক্ষ্মীগঞ্জ, ওখানে বাজার বসে আমাদের। ওই আমি ওই 8:30টার দিকে আমি রেডি হলাম, রেডি হয়ে বেরিয়েই পড়লাম বাজারের উদ্দেশ্যে। এখান থেকে আমি টোটো করে গেলাম গঞ্জ, নামলাম, দেখছি রথটা তো আমাদের ওখানে রথতলায় থাকে, রথটা খুব সুন্দর সাজাচ্ছে, খুব সুন্দর। আমার লাইফে আমি চন্দননগরেরই মেয়ে, এখানে আমি বড় হয়েছি, কিন্তু কোনো দিন আমি মানে রথকে ছুঁয়ে প্রণাম করিনি। আজকে দেখলাম বেশ ফাঁকা ফাঁকা, সকালবেলা অতটা ভিড় হয়নি, সবাই পুজো দিচ্ছে, কেউ কেউ চাকায় জল দিচ্ছে রথের চাকাতে। আমি একটু সুযোগ পেয়ে গেছি, তখন আমি বাজারটা করিনি। তারপর কী করলাম, গিয়ে আমি রথের চাকাটা ধরে প্রণাম করলাম, আর বললাম যে এত বছর পরে মানে আমি এই সুযোগটা পেয়ে নিজেকে খুব ধন্য মনে করছি। তারপরে যাই হোক, প্রণামটা করলাম। প্রণামটা করে যখন আমি বাজারে ঢুকবো, তখন দেখছি আমার হাজব্যান্ড যেখানে চাকরি করতো সেখানকার দুটো লেডি কনস্টেবল দাঁড়িয়ে আছে রাস্তার উপর। আমি ভাবছি যে ওরা মনে হচ্ছে, হ্যাঁ তাই, একটা হচ্ছে গিয়ে শ্যামলী, একটা নাম ছবিতা। দুজনের সঙ্গে দেখা হলো, একটু কথা হলো। আমাকে বললো, "বৌদি, তোমার বাড়িটা কোথায়?" আমি এই কাছাকাছি, মাত্র 10 টাকা এখান থেকে টোটোতে। বললাম, "চলো আমার বাড়িতে।" বলছে, "না বৌদি, এখন তো আমাদের ডিউটি, আর তো রাতবেলা তাহলে আমাদের থেকে ডিনারটা করো।" তা বললো যে, "না, তাহলে তো রাতটা আমাদের থাকতে হবে, আর গাড়ি চলে গেলে আমরা যাবো কিসে?" সেটাও একটা প্রবলেমের ব্যাপার। যাই হোক, তারপরেতে ওদের সঙ্গে কথাবার্তা বললাম, ভালো লাগলো। অনেকদিন পর দেখা হলো ওদের সাথে, প্রায় বছর দেড়েক পরে। মানে হাজব্যান্ড আগে ওখানে ছিল, তারপর ওখান থেকে ট্রান্সফার হয়ে গেছে অন্য থানাতে। কথাবার্তা বলে তারপর বাজারে গেলাম, ঠাকুরের ফুল নিলাম, তারপরে তোমার মালা কিনেছি। এটাও অনেক দিনের ইচ্ছা ছিল যে মা তারাকে একটু মালা দেবো। মালা একটা ছিল ঘরে, তো মালাটা না সাদার মধ্যে, ঠিক মনটা ভালো লাগছিল না। যে না, ভালো মালা তো আমাকে দিতেই হবে মাকে। দেখবে মালাটা কত সুন্দর মালাই, দেখো, ওই দেখো মা পড়েছেন, এখানে আছে আর বারান্দায় আছে। আমি যে শর্ট ভিডিও করেছি সেখানে দেখবে আমি একটা রিল করেছি, মা তারাদের এই মালা পরানো পরিয়েছি, একটা গান দিয়ে সুন্দর করে ছেড়েছি। মনটা মানে খুব খুশি হলো, খুব খুশি হলো। ঠাকুর দেবতার জন্য যদি কিছু করতে পারি না আমি, আমার মনটা না খুব আনন্দ হয়। আমি অনেক জায়গাতে গেছি মালা কিনবো কিনবো, ভদ্রেশ্বরে গেছিলাম, কিন্তু দামটা তেমন ম্যাটার না। কথাটা হচ্ছে গিয়ে জিনিস সুন্দর হলে আমি পয়সাতে কিনতেও রাজি আছি। তো এই ফুলের মালাটা এত সুন্দর দেখতে, পুরো ভেলভেট, গেট আপটা দারুণ। তার জন্য তিনটে মালা কিনলাম আমি। আর আমি তো পোশাকটা তোমার চেঞ্জ করে বাজারে গেছিলাম, আর মাছ তো আমি আনিনি, তার জন্য আমি এসেই আগে মালাটা ঠাকুরকে আমি পরিয়ে দিয়েছি। আজকে রথের দিনকে মাতারাকে আমি এই জবা ফুলের মালা, প্লাস্টিক জবা ফুলের মালা পরিয়েছি, আর বাইরে দুটো মাতারা তাদেরকেও আমি দিয়েছি। মনটা আমার মানে খুব আনন্দ হলো, খুব আনন্দ হলো, খুব ভালো লাগলো। ওনাদেরকে কিছু করতে পারলে আমার মনটা সত্যি খুব আনন্দে ভরে ওঠে। জীবনে কি আছে বলো, ঠাকুর দেবতাকে নিয়েই থাকতে হবে, তাই না বলো? ওনারাই তো সব কিছু। যাই হোক, আমাকে আবার মেয়ে ফোন করেছিল, বললো চলো বিকালবেলা রথে। বললাম, না রে, সকালবেলা বাজারে গেছিলাম তো, ভালো লাগছে না। সকালবেলা বাজারে গেছি, এসে কাজকর্ম করেছি, আবার যাবো, ভালো না, আবার লাগলো না মনটা, আর গেলাম না। সকালে দেখি পাঁপড় ভাজা বসে আছে, তারপর তোমার বাদাম ভাজা, তারপরে তোমার জিলিপি। জিলিপির দাম শুনলে মাথায় হাত, 250 দাম 40 টাকা, চিন্তা করো কি অবস্থা। শশা কিনলাম, শশা 100 টাকা করে কেজি, আলু 40 টাকা, চন্দ্রমুখী আলু, বাপরে দাম। কাঁচা লঙ্কা বললাম কত করে, বললো যে 120 টাকা। আমি বললাম আমি 200 নেবো, কত? বললো 230 টাকা, মানে 15 টাকা করে। তাই নেওয়া হলো, খেতে হলে তো নিতেই হবে, তাই না বলো? এই কদিন আগে ঘরে একটাও লঙ্কা ছিল না, মানে বৃষ্টি হচ্ছিলো না খুব, যেন বাইরে যেতে পারিনি। তা কালকে আমি ব্যাংকে গেছিলাম, সেখান থেকে লঙ্কা নিয়ে এসেছি তোমার 200 গ্রাম। আর আজকে আবার দেখলাম যে দামটা যখন কম যখন পেয়েছি, আর 200 গ্রাম নিয়েই নিই। সংসার তো লাগে বলো এগুলো। একটা সংসারে দেখবে মানে একটু চাল যদি থাকে, একটু আলু, একটু লঙ্কা, একটু পেঁয়াজ থাকলে তাতেই মানে মনটা অনেকটা খুশি থাকে, তাই না বলো? আর আমরা তো ভেতো বাঙালি, আমাদের ভাত তো দরকারই, আর লঙ্কা একটু ঝাল ঝাল না হলে তো আমাদের তো হবেই না। যাই হোক, আজকে আমি নিরামিষ খেয়েছি, ফ্রিজে মাছ আছে, ভালো লাগলো না আজকে। আজকে আমি কী রান্না করেছি, কাটোয়া ডাঁটা নিয়েছিলাম, হ্যাঁ বলতে ভুলে গেছি। কাটোয়ার ডাঁটা দিয়ে, কাঁঠালের দানা দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর একটু সেদ্ধ সেদ্ধ দিয়েছিলাম, ওই দিয়ে খেয়েছি। ভাবলাম পোস্ত করবো না, ভালো লাগছিল না পোস্ত করতে, বেলা হয়ে গেছে তো, বাজার থেকে এসে সমস্ত কাজ বাজ সামলে একদম ভালো লাগলো না। যাই হোক, এটা করলাম, করে তারপরে একটু রেস্ট করছিলাম। আবার সন্ধ্যাবেলা কাজকর্ম তো সব তো আছেই। এখন একটু সময় পেয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে বসে গেলাম। রিলসগুলো করছি, কিন্তু ঠিক ভিউজ পাচ্ছি না, এটাই মনটা একটু খারাপ লাগছে। আমি একটা রিং লাইটের অর্ডার দিয়েছি, যাকে অর্ডার দিয়েছি তার নাম আমি এখন বলবো না, সে আমার বাড়িতে আসার কথা আছে, সে আসুক, তোমাদের সঙ্গে আমি ইন্ট্রোডিউস করিয়ে দেবো, ঠিক আছে? কেননা তার এখন বাড়িতে একটু রাজমিস্ত্রি কাজ চলছে। আমাকে ফোন করেছিল, বললো দিদি বাড়িতে একটু কাজ আছে তো, দুদিন তিন দিন পরে আসছে। আমি ঠিক আছে এসো না। মেয়েটা খুব ভালো মেয়ে, খুব ভালো। আমার সঙ্গে ওর সঙ্গে পরিচয় হয়েছিল কোনো একটা ঠাকুরের স্থানেতে, তারপর থেকেই কথাবার্তা হয়। ওর হাজব্যান্ডও খুব ভালো, ইউটিউব কিন্তু করে ও, বিশাল নাম ডাক, বিশাল, 4 থেকে 5 লাখ তার সাবস্ক্রাইবার। আমার বাড়িতে আসবে বলেছে। খুব ভালো মেয়েটা, কথাবার্তা ভীষণই ভালো। অপেক্ষা করছি দেখি সে কবে আসে। তোমাদের সঙ্গে আমি ইন্ট্রোডিউস করাবোই আমার বাড়িতে যদি আসে। তোমরা তাকে চেনো, কিন্তু আমি নামটা এখন বলবো না, সিক্রেট, নামটা বলবো না। আসুক, তোমাদের সঙ্গে আমি দেখা করিয়ে দেবো। হয়তো ঘরে আমি দু তিনটে রিলসও করতে পারি ওর সাথে। ওহ, কটা বাজলো ঘড়িতে বুঝতে পারছি না, ঘড়ি তো বাইরে আছে। আজকে ভেবেছিলাম একটু মানে বিকালের দিকে ভাবলাম যে একবার যাই ভদ্রেশ্বর থেকে একটা ফুলদানি কিনেছি, খুব সুন্দর ফুলদানি দেখেছো আমাদের, এবার আমার রিলসে দেখবে শ্যামা সঙ্গীত দিয়ে একটা গান ছেড়েছি, তার সঙ্গে আছে ফুলদানিটা, আর ফুলগুলো কি দারুণ দেখতে। তখন আমার হাতটা একটু টান ছিল, নাহলে আমি আরেকটা ফুলদানি নিতাম। তো দোকান আমার বলা আছে যে সেম ফুল আর সেম ফুলদানি কিন্তু আমার চাই। বললো ঠিক আছে আপনি আসুন রেখে দেবো। দেখি কবে এখন আনতে পারি।
একটা সুখবর দেওয়া আছে, আমার নাতি স্কুলে ভর্তি হয়েছে, জানো? ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছে বাবু। বাবুর কথা এখনো পরিষ্কার হয়নি, কিন্তু বাবু কাল থেকে স্কুল যাবে। খুব ভালো। ছোট তো, এই বছর এবার নভেম্বরের 23 তারিখে ওর মনে হচ্ছে 3 বছর পুরো হবে। তাহলে এখন তাহলে কত হিসাব করে দেখো একটু, আমি এখন হিসাব করতে পারছি না, 2.5 মনে হয় হবে। কিন্তু খুব ভালো, পড়াশোনায় খুব ন্যাক আছে জানো। এখন পর্যন্ত যেটা দেখছি, ছোট তো, জানি না বড় হয়ে কী হবে সেটা বলতে পারছি না। তবে A for Apple থেকে শুরু করে মোটামুটি ST পর্যন্ত বলতে পারে, আর 1, 2, 3, 4-ও বলতে পারে, 10 পর্যন্ত। একে চন্দ্র দুই পক্ষ বলে, ছড়া বলতে পারে। ওর কথাটা না একটু আদো আদো, মানে ক্লিয়ারলি কথাটা বেরোয় না আর কি। আস্তে আস্তে বেরোবে, একটু টাইম নেবে, কিন্তু খুব বুদ্ধি জানো, প্রচুর বুদ্ধি। আর সমস্ত জিনিস চেনে, আলু থেকে, পেঁয়াজ থেকে, লঙ্কা থেকে, জল থেকে যাবতীয়। শুধু একবার বলবে, "এটা নিয়ে আসো তো", ঠিক নিয়ে চলে আসবে। খুবই ভালো। আর দেখতেও খুব মিষ্টি হয়েছে। আমার এক জায়গায় জানো তো বেড়াতে যাওয়ার কথা ছিল, ভেবেছিলাম যাব, কিন্তু একের পর এক সমস্যার জন্য যেতে পারছি না। দুবার ভাবলাম যাব, দুবারই বাধা এসেছে, আর যাব না, ক্যান্সেল করে দিয়েছি। তবে একটা ছোটোখাটো ট্যুর মনে হয় সামনের সপ্তাহ মনে হয় হবে, যাব কয়েকজন মিলে, আমি, ছোটো ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের ছেলে, আমার মেয়ে আর আমার নাতি। হাজব্যান্ড হয়তো আসবে, যাব। খুব মনটা হচ্ছে একবার মানে বেড়াতে যাওয়ার জন্য। মানে আমি একা তো গেছি অনেকবারই, সবাই গেছি, থেকেছি, কিন্তু সবাই মিলে যাব, একটু আনন্দ, তাই না? খুব ভালো লাগে সবাই মিলে একসঙ্গে গেলে। দুদিনের পৃথিবী, কে কখন চলে যাব কেউ জানে না। যতদিন পারবো একটু হেসে খেলে যাব। তবে কি বলতো, আমি যদি কারোর থেকে কোনো কড়া কথা শুনি বা কারোর মুখে যদি একটু কালো দেখি, সেখানে আমি আর যাই না, ভালো লাগে না। আমি সেখান থেকে ডিস্টেন্সটা একটু বজায় রাখি, কারণ নিজের খাবো, নিজের পরবো। লোকের কড়া কথা, লোকের চোখ রাঙিয়ে কথা, ওসব আমি পাত্তা দিই না, থোড়ি না কেয়ার। নিজে নিজের মতো, আমি খুব স্বাধীন চেতা মেয়ে, জানো তো। নিজে নিজের মতো কাজ বাজ করবো, নিজের ঘরে থাকবো। আমি আড্ডা দেওয়া লোকের, মানে মহিলা সমিতি যে আড্ডা দেওয়া, ঘুরে বেড়ানো বাইরে বাইরে পছন্দ, যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু, যেটা আমার না করলে না, ততটুকু আমি, এটাই হচ্ছে গিয়ে আমি। আজকে আমার ফ্ল্যাটেরই একজন আমার কাছে এসেছিল, খুব কষ্ট লাগলো, ওরও বাবা মা নেই আর আমারও নেই। ওর কথা বলছে, ওর দুটো চোখে জল ছেড়ে দিয়েছে। আমিও আমার কথা বলে আমারও দুটো চোখে জল এমনিতেই বেরিয়ে গেল। সমব্যথী না হলে কি আর একে অপরের কষ্ট বোঝে গো? অনেকক্ষণ গল্প করলাম, মনটা ভালো লাগলো। তাও প্রায় 1 ঘন্টার মতো হবে, কি একটু কমও হতে পারে। ও আবার একটু কোথাও যাবে, যার জন্য ও চলে গেল। বললাম, একটু বেরোবো তো, ঠিক আছে পরে এসো। খুব ভালো লাগলো। অনেকক্ষণ হয়ে গেল তোমার সঙ্গে গল্প করলাম। সবাই আসছে, একটু করে live দেখছে আর চলে যাচ্ছে। আমরা তো অতটা পপুলার এখনো হইনি, যার জন্য সবাই আমাদের ভিডিওগুলো দেখতে চায় না। যারা অনেক পপুলার হয়ে গেছে, তাদের নাকি প্রচুর সাবস্ক্রাইবার, সেখানে গিয়ে দেখবে সবাই ভিড় করে। আর আমরা তো নতুন, যার জন্য একটু কম লোকে আমাদের লাইভটা দেখে। ভালো লাগছে বেশ তোমাদের সঙ্গে একটু গল্প করে। কিন্তু দেখো আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমার ফোনটা চার্জ হচ্ছে, যার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। কত কষ্ট করছি দেখো, একটা চেয়ারে আমি বসেও নি কিন্তু। আজকে লাইভটা এতটুকুই থাক। গুড নাইট, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো। আর যদি পারো তো আমার ভিডিওটা একটু দেখো, আর like comment share যদি তোমরা পারো তো, ভালো যদি লাগে, আর যদি পারো তাহলে একটা like comment share করে দিও। টাটা।